আজকে শিবেনের কাছ থেকে ওরা 2 লাখ টাকা, চারজন 2 লাখ টাকা খেলো এবং আমাকে সর্বশান্ত করলো এবং সবসময় আমাকে হুমকির ভরে রাখে যে চুপচাপ থাকবি, কাউকে বলবি না, বললে তোকে শেষ করে দেবো, তোদের ফ্যামিলিকে শেষ করে দিয়ে আমরা ওখানে পার্টি অফিস করব।
চিকিৎসার খরচ জোগাতে জমি বিক্রি করে দিয়েছেন, কিন্তু মেলেনি টাকা। ফেসবুক লাইভ করে কীটনাশক খেয়ে আত্মঘাতী তৃণমূল কর্মী কিশোর সরকার। অভিযোগের তীর তৃণমূলের দিকেই। একই সঙ্গে ভিডিও বার্তায় পরিবারের নিরাপত্তা নিয়েও সংশয় প্রকাশ করেছেন তৃণমূল কর্মী। ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যদিও ভিডিও সত্যতা যাচাই করেনি সিএন। ঘটনাটি নদিয়ার করিমপুরের রামকৃষ্ণপল্লী এলাকার।
সম্পূর্ণ হচ্ছে মানু, পীযূষ, রিন্টু হালদার এবং অমিত দে, এরা সবই পার্টির বড় বড় নেতা এবং মাননীয় এমপি কৃষ্ণনগরের মহুয়া মৈত্র সব ডান হাত। আমি এদের বিরুদ্ধে কিছুই করতে পারবো না, তাই আমি জীবনটা দিয়ে প্রমাণ করে দিতে চাই এরা কী ধরনের মানুষ। আপনারা একটু প্রোটেকশন দিয়েন, নাহলে ওরা কিন্তু মেরে ফেলবে। এই ফেসবুক যাওয়ার পরে আমার ফ্যামিলির পরে ওরা বিরাট টর্চারিং করবে।
জানা যাচ্ছে, দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তৃণমূল কর্মী কিশোর সরকার। চিকিৎসার খরচ জোগাতে বাধ্য হয়েছিলেন জমি বিক্রি করতে। 15 লক্ষে জমি বিক্রি করেও টাকা হাতে পাননি। সেই টাকা আত্মসাতের অভিযোগ উঠেছে দলেরই কয়েকজন নেতা কর্মীর বিরুদ্ধে। এদিকে নিজের চিকিৎসার খরচ জোগাতে হিমশিম খাচ্ছিল তার পরিবার। কোনো উপায় না দেখে আত্মহত্যার পথ বেছে নেন তিনি। উদ্ধার করে প্রথমে নিয়ে যাওয়া হয় করিমপুর হাসপাতালে। অবস্থার অবনতিতে স্থানান্তরিত করা হয় তেহট্ট হাসপাতালে। পরবর্তীতে স্থানান্তরিত করা হয় বহরমপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। শনিবার ভোরে সেখানেই মৃত্যু হয় কিশোর সরকারের। এ বিষয়ে মুখ খুলতে চায়নি মৃত কিশোর সরকারের পরিবার পরিজনেরা। একদিকে আইন আইনের পথে চলবে দাবি করছে তৃণমূল নেতৃত্ব, পরক্ষণেই মন্তব্য পুলিশ প্রশাসনের দ্বারস্থ হতে পারতেন ওই তৃণমূল কর্মী কিশোর সরকার।
তাহলে আইন আইনের মধ্যে চলবে, এখানে তো আমাদের বলার কিছু নেই। তবে অনুমানের ভিত্তিতে কিছু বলা সম্ভব নয়, কারণ যিনি মারা গেলেন তার কাছে সময় ছিল, সুতরাং তিনি যথার্থভাবে থানায় অভিযোগ করতে পারতেন, না হলে তিনি এসপির অফিসে দরখাস্ত করতে পারতেন। আমার মনে হয় সেগুলো করলেই তার এই মৃত্যুটাকে তিনি ঠেকাতে পারতেন, এটা কাম্য নয়।
সবটাই নাটক, মৃত্যুর নেপথ্যে কোনো অভিসন্ধি। ঠিক কি বোঝাতে চাইলেন জেলা তৃণমূল মুখপাত্র? তবে কি ধামাচাপা দেওয়ার চেষ্টা? শুরু রাজনৈতিক তরজা, সরব বিরোধীরা। মানুষের জীবন খাদের কিনারায়, শাসক দলকে নিশানা করে কটাক্ষ বিজেপির।
ক্ষমতার লোভে আজকে বাংলা, বাঙালি এবং সমস্ত মানুষের জীবন খাদের কিনারায় নিয়ে গেছে। এইরকম অত্যাচার আরো বাড়তে থাকবে ভাবা যায় না।
সেটা হচ্ছে অনেকগুলো নাম টাম এসছে, ইভেন এদের পিছনে কারা আছে, কোন নেত্রী কারা ইত্যাদি এই কথাগুলো এসছে। পুলিশের ইমিডিয়েট এটাকে তদন্ত করা উচিত। যদি পুলিশ না পারে, আমার মনে হয় যে আরো কোনো এজেন্সিকে দিয়ে তদন্ত হওয়া দরকার, সত্যিটা আসা দরকার।
কথায় আছে কাক কাকের মাংস খায় না, কিন্তু এ যেন উলট পুরাণ। এবার তৃণমূল কর্মীর মৃত্যুর জন্য দায়ী সেই তৃণমূল। এখন সকলেই চাইছে আসল সত্য সামনে আসুক, তাহলেই দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.